সরিষার তেলের জন্য ঘানি ভাঙানোর প্রস্তুতি চলছে। এখানে আমরা সরিষা নিলাম, তারপর এটাকে নির্দিষ্ট পরিমাণে নিয়ে মেশিনে ঘানি ভাঙাবো।
আমরা ৫ লিটার সরিষার তেলের জন্য ১১ কেজি সরিষা নেব। আর সেই ১১ কেজি সরিষা রোদ্রে শুকানোর জন্য আমরা ১১ কেজি ৫০০ গ্রাম সরিষা নেব, কারণ রোদে শুকালে সেখানে কিছু ঘাটবে এবং কবুতরে খাবে, এর জন্য ৫০০ গ্রাম বেশি নিচ্ছি। পরে সেখানে ১১ কেজি হবে, আর ১১ কেজিতে আমরা ৫ লিটার সরিষার তেল পাবো ঘানি ভাঙানো। এভাবে রোদ্রে শুকা দিলাম। রোদ্রে শুকা দিয়ে কটকট করে শুকাবো। শুকানোর পরে আবার ঘাইন ভাঙাতে নিয়ে যাব। আমরা সরিষাকে ঘাইন ভাঙানো বলি। আমরা সরিষাকে ঘাইন ভাঙানো বলি। সরিষার ওজন ১১ কেজি ১০০ গ্রাম প্লাস বস্তা সহ। তো এই ১১ কেজি সরিষা ভাঙিয়ে দেখাবো যে কতটুকু তেল আমরা পাই। সরিষা ভাঙানোর জন্য গাড়িতে উঠাইলাম।